ইমাজিন করুন এমন এক যোদ্ধাকে যিনি এতটা নির্ভীক, এত প্রতিভাবান যে যুদ্ধক্ষেত্রে তার উপস্থিতি ইনাফ ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য। এমন এক কমান্ডার যিনি কখনোই কোনো যুদ্ধে হারেননি, যার স্ট্র্যাটেজিস এতই উন্নত ছিল যা প্রায় সুপার ন্যাচারাল মনে হতো। এমন এক লিডার যিনি মাত্র কয়েকজন সৈন্য নিয়ে শত্রুর 10 গুণ বড় বাহিনীকে পরাজিত করেছেন। সপ্তম শতকের শুরুর দিকে যখন আরবের মরুভূমি রোদের তাপে জ্বলছিল, সেই যোদ্ধা কেওস থেকে উঠে এসেছিলেন। তিনি 100টিরই বেশি যুদ্ধে লড়াই করেছেন, যার প্রতিটি স্ট্র্যাটেজি এবং কারেজের এক একটা মাস্টারপিস। 636 সালে ব্যাটল অফ ইয়ারমুকে তিনি মাত্র 40,000 মুসলিম সৈন্য নিয়ে 2 লক্ষ রোমান বাহিনীকে ধূলিসাৎ করেছিলেন। ইসলামের জন্য সিরিয়া জয় করেছিলেন। 637 সালে ব্যাটল অফ কাদিসিয়াতে তার ট্যাকটিক্স মাটিতে মিশিয়ে দিয়েছিল মাইটি পার্সিয়ান আর্মিকে। 638 সালে তিনি জেরুজালেমের গেটে দাঁড়িয়েছিলেন একজন কঙ্করার হিসেবে নয়, একজন লিবারেটর হিসেবে। শান্তি এবং মর্যাদা নিয়ে এসেছিলেন সেখানকার মানুষের জন্য। তার এই campaign scorching deserts of Arabia থেকে শুরু করে ইরাকের ফার্টাইল ল্যান্ডস পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। তিনি আর কেউ নন, খালিদ ইবনে ওয়ালিদ, যাকে বলা হয় আল্লাহর তরবারি বা the sword of Allah. তিনি এমন কন্ট্রিবিউশন করে রেখেছেন যার জন্য আগামী 1000 বছর মুসলিমরা প্রায় পুরো বিশ্ব শাসন করেছিল। শুধু তিনিই না, আপনারা এরকম আরও শাসকের নাম শুনে থাকবেন, অটোমান সাম্রাজ্যের সুলাইমান the magnificent কিংবা ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের বাবর। কিন্তু মুসলিমরা মধ্যযুগে বিজ্ঞান, প্রযুক্তি, কৌশল, ব্যবসা, সংস্কৃতি সকল কিছুতে এত অ্যাডভান্স থাকার পরেও কেন এই যুগে এসে মুসলিমদের এই দুর্দশা? প্রতিনিয়ত যুদ্ধ বিধ্বস্ত, দুর্নীতিপ্রবণ, অনাচার, ফ্যাসিজমের মুখোমুখি হচ্ছে আমরা। আজ জানবো কেন হাজার বছরের সাম্রাজ্য মাত্র কয়েক বছরেই ধসে পড়ল। দশম থেকে 1600 শতাব্দী মুসলিম বিশ্বের স্বর্ণযুগ। আব্বাসীয় খিলাফত জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র ছিল বাগদাদের house of wisdom. Greek, Roman এবং ভারতীয় জ্ঞান সংরক্ষিত হয়েছিল এখানে। ওসমানীয় সাম্রাজ্য তিন মহাদেশ জুড়ে শাসন করেছিল। মূলত কনস্টান্টিনোপল জয় করে বলকান অঞ্চলে তাদের শক্তি প্রতিষ্ঠিত হয়। মুঘল সাম্রাজ্য শিল্প, সংস্কৃতি এবং অর্থনীতিতে ইউরোপকেও ছাড়িয়ে গিয়েছিল। সাফাভিদ সাম্রাজ্য পারস্যের শিল্প সংস্কৃতির নতুন এক হাইট তৈরি করেছিল। আর আল আন্দালুস জ্ঞান, বিজ্ঞান এবং স্থাপত্যে ইউরোপকে পথ দেখিয়েছিল। এই সাম্রাজ্যগুলো শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং জ্ঞান, শিল্প এবং সংস্কৃতির ক্ষেত্রেও বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। কিন্তু কিভাবে তারা এত শক্তিশালী ও সফল হলো? মুসলিম সাম্রাজ্যগুলো তাদের সামরিক শক্তি, বৈজ্ঞানিক উদ্ভাবন, অর্থনৈতিক প্রভাব এবং ধর্মীয় সহনশীলতার মাধ্যমে বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। ওসমানীয় জানিসারিরা, মুঘল কামান এবং ওসমানীয় নৌবহর সামরিক শক্তির প্রতীক ছিল। আল খোয়ারিজমি, ইবনে সিনা এবং আল হাজেনের মতো বিজ্ঞানীরা জ্ঞান বিজ্ঞানে বিপ্লব এনেছিলেন। সিল্ক রোড এবং ভারত মহাসাগরীয় বাণিজ্য মুসলিম বিশ্বকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছিল।
ওসমানীয়, মুঘল এবং আল আন্দালুসের শাসকরা ধর্মীয় সহনশীলতা দেখিয়ে বহু সংস্কৃতির সমাজ গড়ে তুলেছিলেন। কিন্তু 1500 সালের পর থেকে ইউরোপের রেনেসাঁস এবং ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সাথে তাল না মেলাতে পারায় মুসলিম বিশ্ব পিছিয়ে পড়ে। প্রিন্টিং প্রেস নিষিদ্ধ করা, গবেষণার অবনতি এবং প্রযুক্তিগত উদ্ভাবনের অভাব পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। প্রথমে আমরা আসবো মুসলিম সাম্রাজ্য পতনের অন্তর্নিহিত কারণসমূহ নিয়ে। একসময় মুসলিম সাম্রাজ্যগুলো তাদের শক্তিশালী ও দূরদর্শী শাসকদের জন্য পরিচিত ছিল। তবে সময়ের সাথে সাথে সেই শাসন ব্যবস্থার দুর্বলতা এবং অভ্যন্তরীণ দুর্নীতি প্রবেশ করে, যা সাম্রাজ্যগুলির পতনের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ওসমানীয় সাম্রাজ্য শিখরে পৌঁছেছিল সুলতানদের দক্ষ নেতৃত্বের কারণে। তবে সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের পরবর্তী সুলতানদের মধ্যে নেতৃত্বের গুণাবলীর অভাব স্পষ্ট হতে থাকে। প্রথমে আসি মুরাদ দ্য ফোর্থকে নিয়ে। সুলতান হওয়ার পূর্বে সাম্রাজ্যের বিশৃঙ্খলা ও দুর্নীতি চরমে পৌঁছেছিল। মুরাদ the fourth কঠোর পদক্ষেপ গ্রহণ করে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হন। তবে তার মৃত্যুর পর পূর্বের দুর্বলতা পুনরায় দেখা যায়। ইব্রাহিম ছিলেন এমন এক সুলতান যিনি মানসিকভাবে অস্থির ছিলেন এবং শাসনের পরিবর্তে প্রাসাদের অভ্যন্তরে বিলাসিতায় মগ্ন থাকতেন। তার শাসনামলে প্রাসাদের ষড়যন্ত্র এবং অভ্যন্তরীণ কোন্দল বৃদ্ধি পায়, যা সাম্রাজ্যের স্থিতিশীলতাকে অনেক ক্ষতিগ্রস্ত করে। এখানে উল্লেখ্য, ইব্রাহিম ছিলেন মুরাদের ভাই এবং মুরাদের মৃত্যুর পরে ইব্রাহিমই অটোমান সাম্রাজ্যের ক্ষমতায় আসেন। অটোমান সাম্রাজ্যের সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা সুলতান সুলেমান এবং সুলতান সুলেমান কোসেম এই দুটো শো দেখে আসতে পারেন। ভারতে মুঘল সাম্রাজ্য আকবরের শাসনামলে শিখরে পৌঁছায়। তবে আওরঙ্গজেবের কঠোর ধর্মীয় নীতি ও দীর্ঘস্থায়ী সামরিক অভিযানের ফলে সাম্রাজ্যের অভ্যন্তরে অসন্তোষ বৃদ্ধি পায়। আওরঙ্গজেবের মৃত্যুর পর তার উত্তরসূরিরা দুর্বল ও অযোগ্য প্রমাণিত হন। বাহাদুর শাহ সাম্রাজ্যকে একত্রিত রাখতে ব্যর্থ হন, যার ফলে প্রাদেশিক শাসকরা স্বাধীনতা ঘোষণা করতে শুরু করে। 1739 সালে পারস্যের নাদির শাহ দিল্লি আক্রমণ করে এবং মুঘল সাম্রাজ্যের সম্পদ লুণ্ঠন করে, যা সাম্রাজ্যের দুর্বলতাকে ব্যাপকভাবে প্রকাশ করে। দুর্বল শাসকদের শাসনামলে প্রশাসনিক দুর্নীতি ও অদক্ষতা বৃদ্ধি পায়। জমিদাররা কৃষকদের উপর অতিরিক্ত কর আরোপ করে তাদের শোষণ করত, যা গ্রামীণ অর্থনীতিকে দুর্বল করে দেয়। ওসমানীয় সাম্রাজ্যে জেনিসারি বাহিনী একসময় সামরিক শক্তির মেরুদণ্ড ছিল। তবে সময়ের সাথে সাথে তারা রাজনৈতিক সক্ষমতা অর্জন করে এবং শাসকদের উপর প্রভাব বিস্তার করতে শুরু করে, যা প্রশাসনিক স্থিতিশীলতাকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে দেয়। এই দুর্বল শাসকদের দুর্বল শাসনের সুযোগে প্রাসাদের ষড়যন্ত্র ও ক্ষমতার লড়াই বৃদ্ধি পায়। ওসমানীয় সাম্রাজ্যে সুলতানের উত্তরাধিকার নিয়ে প্রাসাদে অন্তর্কোন্দল এবং হত্যাকাণ্ড সাধারণ একটা ঘটনা ছিল। মুঘল সাম্রাজ্যে শাহজাহানের পুত্রদের মধ্যে সিংহাসনের জন্য রক্তক্ষয়ী যুদ্ধ হয়, যা সাম্রাজ্যের দুর্বলতাকে সকল জনগণের কাছে প্রকাশ করে ফেলে। ওসমানীয় সাম্রাজ্যে দূরবর্তী প্রদেশগুলোতে স্থানীয় শাসকরা প্রায়ই স্বাধীনভাবে শাসন করত, যা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণকে দুর্বল করে দেয়। মুঘল সাম্রাজ্যের দক্ষিণ ভারতের প্রদেশগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা কঠিন হয়ে পড়ে। মুসলিম শাসনের অবসানের আরেকটা অন্যতম মূল কারণ ছিল বিজ্ঞান ও প্রযুক্তিতে পিছিয়ে পড়া। একসময় মুসলিমরা বিজ্ঞান আর প্রযুক্তিতে দুনিয়াকে নেতৃত্ব দিত, কিন্তু 1500 সালের পর থেকে এই উন্নতি আর দেখা যায় না। ইউরোপ যখন রেনেসাঁস আর ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দিকে এগিয়ে গেল, মুসলিম বিশ্ব তখনও পুরনো ধারণাকে আঁকড়ে ধরে বসেছিল। এর মধ্যে সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল প্রিন্টিং প্রেসের উপর নিষেধাজ্ঞা।
1450 সালে যখন গুটেনবার্গ ইউরোপে প্রিন্টিং প্রেস আবিষ্কার করলেন, তখন ইউরোপ জ্ঞান বিজ্ঞানে দ্রুত এগিয়ে গেল। বই সহজলভ্য হলো, বিজ্ঞান ও দর্শনের নতুন নতুন তত্ত্ব ছড়িয়ে পড়ল। কিন্তু ওসমানী সাম্রাজ্যে মনে করা হলো এটা যদি সাধারণ জনগণের হাতে যায় তাহলে শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ হতে পারে। তাই 200 বছরের বেশি সময় ধরে মুসলিম বিশ্বে প্রিন্টিং প্রেস নিষিদ্ধ ছিল। ওসমানী সাম্রাজ্যে 1485 সালে সুলতান দ্বিতীয় বায়েজিদ প্রিন্টিং প্রেস নিষিদ্ধ করেন। এই নিষেধাজ্ঞা 1729 সাল পর্যন্ত বলবৎ ছিল। এর ফলে মুসলিম বিশ্বে বই প্রকাশনা এবং জ্ঞান বিজ্ঞান ছড়ানোর রাস্তাগুলো বন্ধ হয়ে যায় এবং ইউরোপ এই সময় অনেক বেশি এগিয়ে যায়। মুঘল সাম্রাজ্য প্রিন্টিং প্রেসের ব্যবহার সীমিত ছিল। ইউরোপিয়ানরা ভারতে প্রিন্টিং প্রেস চালু করলেও মুসলিম শাসকরা এটাকে তেমন একটা গুরুত্ব দেননি। তাদের পতনের আরেকটা গুরুত্বপূর্ণ কারণ ছিল গবেষণার নতুন জ্ঞান চর্চা কমে যাওয়া। একসময় মুসলিম বিশ্বের মাদ্রাসাগুলি ছিল বিজ্ঞানের কেন্দ্র, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো শুধু ধর্মীয় শিক্ষার দিকে ঝুঁকে পড়ল। ইউরোপে যখন নিউটন, গ্যালিলিও, কেপলারের মতো বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করছিলেন, তখন মুসলিম বিশ্বে বড় কোনো বৈজ্ঞানিক অগ্রগতি হচ্ছিল না। বাগদাদের নিজামিয়া মাদ্রাসা 1065 সালে প্রতিষ্ঠিত একসময় বিজ্ঞান, গণিত ও দর্শনের কেন্দ্র ছিল, কিন্তু পরবর্তীতে এটি শুধু ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠানে পরিণত হয়। 1500 শতাব্দীতে উলুগ বেগ সমরকন্দে একটি বিশাল মানমন্দির তৈরি করেছিলেন, যা ছিল তার সময় সবচেয়ে উন্নত মানমন্দির। কিন্তু তার মৃত্যুর পর এই মানমন্দির ধ্বংস করে দেওয়া হয় এবং মুসলিম বিশ্বে জ্যোতির্বিদ্যার গবেষণা প্রায় বন্ধ হয়ে যায়। ইবনে সিনার লেখা কানুন ফি আল তিব বইটি ইউরোপে মেডিকেল শিক্ষার মূল পাঠ্য ছিল, কিন্তু মুসলিম বিশ্বে এই বইটির উপর নতুন গবেষণা বা উন্নতি করা হয়নি। এছাড়া প্রযুক্তির দিক থেকে তারা পিছিয়ে পড়ছিল। মুসলিম সাম্রাজ্য, বিশেষ করে ওসমানীরা, একসময় কামান ব্যবহারে অগ্রগামী ছিল, কিন্তু 1600 শতাব্দীর পর থেকে ইউরোপিয়ানরা আরও উন্নত কামান এবং আগ্নেয়াস্ত্র তৈরি করতে শুরু করে, যা মুসলিম সাম্রাজ্যগুলোকে পিছিয়ে ফেলে। ইউরোপিয়ানরা যখন উন্নত নৌ প্রযুক্তি ব্যবহার করে বিশ্বজুড়ে উপনিবেশ স্থাপন করছিল, মুসলিম বিশ্ব তখনও পুরনো জাহাজ নির্মাণ পদ্ধতি ব্যবহার করছিল। শুধু তাই না, শিক্ষা ব্যবস্থাতে মুসলিম বিশ্ব সবার চাইতে এগিয়ে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি শুধু ধর্মীয় শিক্ষার মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। বাগদাদের দারুল হিকমা বা the house of wisdom ছিল জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র, কিন্তু মঙ্গল আক্রমণের সময় 1258 সালে এটি ধ্বংস হয়ে যায় এবং এরপর মুসলিম বিশ্বে এমন কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। ইকোনমিক ডিক্লাইনের শুরুটাই হয়েছিল ট্রেড থেকে। ইউরোপিয়ান পাওয়ার দ্বারা নতুন সি রুটসের আবিষ্কার, যেমন 1498 সালে ভাস্কো দা গামা ইন্ডিয়ার যাত্রা, মুসলিম সাম্রাজ্যগুলোর নিয়ন্ত্রণে থাকা ট্র্যাডিশনাল ল্যান্ড রুটসকে বাইপাস করে। এটি তাদের ইকোনমিক ডমিনেন্সকে কমিয়ে দেয় এবং ট্রেড থেকে রেভিনিউকে হ্রাস করে দেয়। অনেক অঞ্চলে ওভার ট্যাক্সেশন এবং পোর ল্যান্ড ম্যানেজমেন্টের কারণে এগ্রিকালচারের অবনতি ঘটে, যা এই সাম্রাজ্যগুলির প্রাথমিক সম্পদের প্রধান উৎস ছিল। বিশেষ করে অটোমান এম্পায়ারে কারেন্সি এর ডিবেজমেন্টের কারণে ইনফ্লেশন এবং ইকোনমিক ইনস্টেবিলিটি দেখা দেয়। মুসলিম সাম্রাজ্যগুলো একসময় মিলিটারি ইনোভেশনে অগ্রগামী ছিল, যেমন গান পাউডারের ব্যবহার, কিন্তু তারা ইউরোপের র্যাপিড অ্যাডভান্সমেন্টের সাথে তাল মেলাতে ব্যর্থ হয়। 1600 এবং 1700 শতাব্দীতে ইউরোপিয়ান আর্মিজের কাছে উন্নত ওয়েপেন্স, ট্যাকটিক্স এবং নেভাল পাওয়ার ছিল। কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধে পরাজয় করেছিল মুসলিম সাম্রাজ্য, যেমন 1571 সালে হোলি লীগের বিরুদ্ধে ব্যাটল অফ লেপান্তো এবং 1683 সালে সিজ অফ ভিয়েনা অটোমান এম্পায়ারের পতনের সূচনা করে দেয়। Over extension of armies.
মুসলিম সাম্রাজ্যগুলোর বিশাল অঞ্চলগুলোর কারণে বর্ডার্সকে রক্ষা করা এবং সাপ্লাই লাইন্সকে বজায় রাখা কঠিন হয়ে পড়ে, যা ওভার এক্সটেনশন অ্যান্ড ভালনারেবিলিটির দিকে নিয়ে যায়। Resistance to new ideas. Europe যখন রেনেসাঁস এবং এনলাইটেনমেন্টের অভিজ্ঞতা লাভ করছিল, তখন অনেক মুসলিম সাম্রাজ্য নিউ আইডিয়াস এবং টেকনোলজিসকে গ্রহণ করতে রেজিস্ট্যান্স দেখিয়েছিল। এগুলোকে ফরেন বা হেরেটিক্যাল হিসাবে দেখতো এরা। ইউরোপিয়ান কলোনিয়াল এক্সপ্যানশন। 1500 শতাব্দী থেকে স্পেন, পর্তুগাল, ব্রিটেন এবং ফ্রান্সের মতো ইউরোপিয়ান পাওয়ার্স মুসলিম অঞ্চলগুলোকে কলোনাইজ করতে শুরু করে। 1492 সালে গ্রানাডার পতন স্পেনে মুসলিম শাসনের সমাপ্তি চিহ্নিত করে এবং 1900 শতাব্দীর মধ্যে মুসলিম বিশ্বের বেশিরভাগ অংশ ইউরোপিয়ান কন্ট্রোলের অধীনে চলে যায়। কলোনিয়াল পাওয়ার্স মুসলিম অঞ্চলগুলোর রিসোর্সেসকে এক্সপ্লয়েট করে, যা তাদের ইকোনমিক্স এবং পলিটিক্যাল স্ট্রাকচারসকে আরও দুর্বল করে দেয়। ইউরোপিয়ান পাওয়ার্স প্রায় লোকাল কনফ্লিক্টসে হস্তক্ষেপ করে মুসলিম সাম্রাজ্যগুলোকে দুর্বল করার চেষ্টা করত, যেমন 1900 শতাব্দীতে অটোমান এম্পায়ারের ক্ষেত্রে দেখা গিয়েছিল। মুসলিম সাম্রাজ্যের বিফলতার সবচেয়ে বড় কারণগুলোর একটি হলো সুন্নি শিয়া রাইভেলরি। সুন্নি এবং শিয়া মুসলিমদের মধ্যে দীর্ঘস্থায়ী বিভক্তি প্রায় বিভিন্ন রকম ইন্টারনাল কনফ্লিক্টসের দিকে নিয়ে যেত এবং মুসলিম বিশ্বে ইউনিটিকে দুর্বল করে দিত। উদাহরণস্বরূপ বলা যায় অটোমান এম্পায়ার এবং শিয়া সাফাভিদ এম্পায়ারের রাইভালরি। তাদের নিজেদের রিসোর্সেসগুলোকে এক্সপ্লয়েট করতো এবং এক্সটার্নাল থ্রেটসের দিকে মনোযোগ দেওয়া থেকে বিরত থেকে তারা নিজেদের মধ্যে রাইভালরি নিয়ে ব্যস্ত থাকতো। এর কারণে কিছু কিছু রিফর্ম মুভমেন্টসের যাত্রা শুরু হয় এবং ইসলামিক গভর্নেন্সকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু অন্যরা এস্টাবলিশ অথরিটিসকে চ্যালেঞ্জ করে ফার্দার ফ্র্যাগমেন্টেশন তৈরি করে। এরপরে পুরো ওয়ার্ল্ডে একটা গ্লোবাল চেঞ্জ দেখা যায় এবং রাইজ অফ নেশন স্টেটস এই ধরনের আইডিয়া ডেভেলপ করতে শুরু করে। ইউরোপিয়ান নেশন স্টেটসের উত্থান এবং যাদের সেন্ট্রালাইজ ব্যুরোক্রেসিস এবং মডার্ন আর্মিস ছিল, তারা অনেক মুসলিম সাম্রাজ্যের ফিউডাল এবং ডিসেন্ট্রালাইজ স্ট্রাকচারের সাথে তীব্র রাইভালরি তৈরি করে। আগে কিন্তু এই ধরনের নেশন স্টেটস আইডিয়াটা ছিল না, বরং এই কলোনিয়ালিজমের পর থেকেই এই ডিসেন্ট্রালাইজ আইডিয়াগুলো শুরু হয়। এতক্ষণ যা যা বললাম তা সহজভাবে বোঝার জন্য চলুন আমরা অটোমান এম্পায়ারকে নিয়ে একটা উদাহরণ দিই, তাহলে আমরা যে যে ধাপে মুসলিম সাম্রাজ্যের পতন হয়েছিল সেগুলোকে একদম সামারাইজ করতে পারবো। প্রথমে আসি ইকোনমিক ডিক্লাইন। করাপশন, ইনফ্লেশন এবং ট্রেড রুটসের ক্ষতির কারণে সাম্রাজ্যটি ক্রনিক ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিসের মুখোমুখি হয়। এছাড়াও অটোমান ইউরোপিয়ান পাওয়ার্স এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে গুরুত্বপূর্ণ কিছু পরাজয় বরণ করে, যা টেরিটরির গ্র্যাজুয়াল লসের দিকে নিয়ে যায়। এছাড়াও তাদের খুবই কনজারভেটিভ মাইন্ডের কারণে মডার্নাইজেশনের সময় বিভিন্ন রকমের রিফর্ম এবং রেজিস্ট্যান্সের দেখা মিলে, যেমন তানজিমাত রিফর্মস প্রায় বিভিন্ন কনজারভেটিভ ফ্যাকশনসের রেজিস্ট্যান্সের মুখোমুখি হয়, যা প্রোগ্রেসকে স্লো করে দেয়। শিল্প, সংস্কৃতি, বাণিজ্য এবং প্রযুক্তি সবগুলোতে পিছিয়ে যাওয়ার পর শেষ ব্লোটা আসে ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে, যখন অটোমান এম্পায়ার ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে জার্মানির সাথে অ্যালায়েন্স করে এবং অবশেষে যুদ্ধে পরাজিত হয় এবং অ্যালাইড পাওয়ার্সের দ্বারা পার্টিশনের মাধ্যমে 1922 সালে সাম্রাজ্যটি সমাপ্তি ঘটে।
আজ আমরা যখন এই ইতিহাসের দিকে তাকাই, তখন শুধু অতীতের গৌরবই নয়, বরং বর্তমানের বাস্তবতা আমাদের চোখে পড়ে। ফিলিস্তিনে আজও চলছে নির্যাতন ও অনাচার, যার শুরুটা হয় সেই ব্রিটিশ ও ফরাসি উপনিবেশিক সময়ে। রোহিঙ্গারা মিয়ানমারের নিপীড়নের শিকার, তাদের দুর্দশার পেছনেও রয়েছে উপনিবেশিক সীমানা বিভাজনের ইতিহাস। চীনের উইঘুর মুসলিমরা আজ ধর্মীয় সাংস্কৃতিক নিপীড়নের মুখে, যা আধুনিক বিশ্বের নীরবতা ও বৈশ্বিক রাজনীতির এক ভয়াবহ প্রতিচ্ছবি। এইসব সংকট শুধু মুসলিম বিশ্বের নয়, এটি সমগ্র মানবতার জন্য এক চরম পরীক্ষা। মুসলিম সাম্রাজ্যগুলোর পতন আজও আমাদের শেখায়, ঐক্যবদ্ধ না হলে, জ্ঞান ও ন্যায়ের পথে না চললে কোনো সভ্যতাই টিকে থাকতে পারে না। এই ভিডিওতে আমরা আলোচনা করলাম প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ঘটনাগুলোকে। আপনি যদি জানতে চান প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে মুসলিমদের আজ এই অবস্থা পর্যন্ত আসতে কি কি ইতিহাস হয়েছে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানান। এই নিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।